সামনে আসছি না, কিন্তু সেখানে ওয়েবসাইট বিশ্লেষণ করার জন্য কিছু তথ্য তুলে ধরছি। সেখানে srshiddiq.blogspot.com নামে একটি ওয়েবসাইট আপনাদের জন্য তৈরি করা হয়েছে, যেখানে আর্টিকেল লিখে আসছি। সেখানে এক সপ্তাহ অতিক্রম হওয়ার পরে যে অবস্থান সেখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এরকম ব্লগসে গিয়ে বিভিন্ন তথ্য পড়তে পারেন। সেখানে অধিকাংশ সামাজিক অবস্থা বা ইমপ্রুভমেন্ট এখানে দেখতে পাচ্ছেন। সেখানে ফিচার রয়েছে, ফিচারে তারপরে রয়েছে মেগা মেনু এবং তারপরে রয়েছে ডকুমেন্টেশন, সেখানে ওয়েবসাইট এবং ভিডিও রয়েছে। তাছাড়া বাংলা কন্টেন্ট এবং ইংলিশ কন্টেন্ট নামে অপশন রয়েছে, আদার্স রয়েছে। তাছাড়া উপরে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি নামে রয়েছে। তাছাড়া রয়েছে কন্ট্যাক্ট মি। নিচে উপরে গেলে দেখতে পারবেন, ওয়েবসাইটে দেখলে দেখতে পারবেন সেখানে ফেসবুকের অপশন রয়েছে। সেখানে ফেসবুকে ক্লিক করলে সরাসরি আমাদের ফেসবুক পেজ চলে আসবে। তাছাড়া ইউটিউবের লিঙ্ক সেখানে রয়েছে। অনেক ব্যক্তি চাইলে সেই ইউটিউবের লিঙ্কে ক্লিক করলেই আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি ইউটিউবে চলে আসবেন। তাছাড়া ইনস্টাগ্রাম রয়েছে। এরকম নিচে গেলে দেখতে পারবেন এস আর সিদ্দিক ব্লগস্পটের নিচে গেলে দেখতে পারবেন সেখানে যে ক্যাটাগরি রয়েছে, সেখানে লেভেল রয়েছে, ট্যাগ অ্যাডভাইস নামে অপশন রয়েছে। তাছাড়া Bangla content, English content, features, job এবং মোটিভেশনস এবং মাইসেলফ ছাড়াও ফটো এবং সেলফ ইমপ্রুভমেন্ট নামে অপশনগুলো রয়েছে, সেগুলো দেখতে পারবেন এবং খেয়াল করবেন এগুলো লেখালেখি হয়ে থাকে এরকম। সেখানে একটা থিম দেখতে পাচ্ছেন স্লাইড শো, সেখানে এটা অটো স্লাইডিং করবে, একটু পর পর একটা নতুন স্লাইড চলে আসবে। ওই দেখেন একটা শিরোনামের পরে আর একটা শিরোনাম আসছে। এরকম ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন কন্টিনিউ একটার পরে আরেকটা আসবে। তা আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি, সেখানে যদি একদম নতুন সাইটটি খোলা হয়েছে, কিন্তু সেখানে হয়তো পর্যাপ্ত ভিউয়ার্স না থাকলেও সেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইট প্রায় 7-8 দিনে ভিজিট করেছেন এবং পড়েছেন 857 জন। অর্থাৎ গত 2 তারিখে ওয়েবসাইটটি তৈরি করেছি, ব্লগস্পটে লেখালেখি শুরু করছি, যার মধ্যে এই ভিউগুলো হয়েছে, অর্থাৎ পাঠক রয়েছেন। এ পর্যন্ত যে পাঠক পড়েছেন সেখানে যে মাধ্যমগুলোতে পড়েছেন সেখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোমের মাধ্যমে পড়েছেন 810 জন এবং মোবাইল দিয়ে আমাদের ওয়েবসাইটের নিউজ বা আর্টিকেল পড়েছেন 37 জন। এরকম নিচে গেলে আর দেখতে পাবেন উইন্ডোজ, অর্থাৎ কম্পিউটার থেকে পড়েছেন আর্টিকেলগুলো 553 33 জন এবং অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে নিউজ পড়েছেন 269 জন। আপনারা চাইলে এরকম ওয়েবসাইটে গিয়ে পড়তে পারেন। আইফোন থেকে পড়েছেন 37 জন এবং লিনাক্স অপারেটিং সিস্টেম থেকে পড়েছেন 15 জন, আইপ্যাড থেকে পড়েছেন 3 জন। এই নিউ আর্টিকেলগুলো পড়তে পারেন। আমি যদিও বর্তমানে ইউটিউবে কম সময় দিচ্ছি, সেখানে শর্ট ভিডিও আসবে, কিন্তু সেখানে লেখালেখির কাজে সময় দিচ্ছি। কোন দেশ থেকে আর্টিকেলগুলো বেশি পড়া হচ্ছে সেখানে তুলে ধরছি। দেখেন বাংলাদেশ থেকে 674 জন এবং ইউনাইটেড স্টেটস থেকে 55 জন, সুইডেন থেকে পড়েছেন সেখানে 42 জন এবং সংযুক্ত আরব আমিরাত থেকে পড়েছেন 42 জন, 15 জন। তাছাড়া আয়ারল্যান্ড থেকে আমাদের পাঠক রয়েছেন 15 জন এবং কানাডা থেকে পড়েছেন প্রায় 10 জন। তো এইরকম ফ্রান্স, সৌদি আরব ছাড়া আদার্স কান্ট্রি থেকে নিউজগুলো পড়েছেন। তো বুঝতে পারছেন এই নিউজগুলো প্রকৃতপক্ষে একটা নিউজ আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন। সেখানে অনেক কন্টেন্ট রয়েছে, চাইলে এরকম কন্টেন্ট দেখেন। ধরেন এখানে খারাপ মানুষ চেনার উপায়, নিজেকে যারা নিজেকে চিনে অন্যদের চিনতে কষ্ট হয়। এখানে বিশ্লেষণ পড়লে বুঝতে পারবেন। ক্লিক করলে সাথে সাথে ওই নিউজটি অর্থাৎ আর্টিকেলটি ওপেন হবে এবং আর্টিকেল সেখানে পড়তে পারবেন। এই আর্টিকেল আকারে রয়েছে, এগুলো পড়ে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং নিচে গেলে দেখতে পাচ্ছেন ফেসবুক আমাদের ওয়েব পোর্টালে বা ওয়েবসাইটে রয়েছে, ফেসবুক চিহ্নতে ক্লিক করলে ফেসবুক পেজ চলে আসবে। তাছাড়া এরকম অপশন রয়েছে, এখানে রয়েছে টুইটারের চিহ্ন, সেখানে টুইটারে ক্লিক করলে এবং নিচে দেখতে পাচ্ছেন রিলেটেড পোস্ট, অর্থাৎ যারা আর্টিকেল পড়বেন এই রিলেটেড অন্যান্য পোস্ট এখানে উল্লেখ থাকবে। ধরেন এইটা আর্টিকেল লেখা হয়েছে, তাছাড়া এবং এরকম বিভিন্ন আর্টিকেল রয়েছে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এরকম ট্যাগ রয়েছে, সেখানে ক্যাটাগরি অনুযায়ী advice, Bangla content, English content, features, jobs, motivations, তাছাড়া মাইসেলফ, ফটোজ রয়েছে, সেলফ ইমপ্রুভমেন্ট রিলেটেড বিভিন্ন ধরনের অনেক আর্টিকেল বা কলাম রয়েছে। সেরকম যে কলামগুলো রয়েছে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন সেখানে ফেসবুক পেজ রয়েছে, সরাসরি এখানে ক্লিক করলেই ফেসবুক পেজে চলে যাওয়া হবে। তাছাড়া যে সিস্টেমগুলো সেখানে রয়েছে, অপশনগুলো এখানে ক্লিক করলে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই আর্টিকেলগুলো এখানে দেখেন, অর্থাৎ কোন কোন দেশ থেকে দেখেন 866 জন, অর্থাৎ প্রায় 8 দিনের মাথায় পাঠক যে আর্টিকেলগুলো পড়েছেন সেখানে এগুলো এরকম রয়েছে। তাছাড়া এক একটা আর্টিকেল কতজন পড়েছেন, একদম নতুন ওয়েবসাইট জানেন আপনারা, ইউটিউব চ্যানেল যখন তৈরি করি তখন আজকে 3 বছরে অতিক্রম হয়ে গেছে, কিন্তু আমাদের 3 মাস দূরের কথা, 3 সপ্তাহ পূর্ণ হয় নাই এই ওয়েবসাইটটি তৈরি করার। আমি নিজে তৈরি করেছি এবং সেখানে এক একটা আর্টিকেল পড়েছেন 97 জন, 95 জন এবং 37 জন, এরকম বিভিন্ন রয়েছে। এবং পোস্টগুলো পড়লে দেখতে পারবেন সেখানে বাংলা কন্টেন্ট, এই যে এটা কোন ক্যাটাগরিতে পড়েছে, বাংলা কন্টেন্ট এবং advice, Bangla content, self improvement এরকম। আর ডান পাশে যদিও যারা আর্টিকেল পড়বেন এই যে ভিউগুলো কাউন্ট হচ্ছে সেখানে অনেকেই দেখতে পারছেন না, পরবর্তী সময় দেখতে পারবেন কতজন ভিউ করছেন এবং কমেন্টগুলো তো দেখতে পাচ্ছেন এখন, কিন্তু ভিউর যে কাউন্ট হয় সেগুলো শুধু আমি দেখতে পাচ্ছি। এগুলো পাবলিশ করব 2-4 দিন পরে, সেটিংস কাস্টমাইজেশন করার পরে আপনাদের সামনে তুলে ধরবো। সেখানে দেখতে পাচ্ছেন নিচে 150 জন পাঠক রয়েছেন, একটা আর্টিকেল পড়েছেন, এরপরে 130 জন, এরকম আর্টিকেল পড়ার মধ্যে একটা বৃহৎ সুবিধা রয়েছে। সেখানে অনেক বাংলা যাদের এমবি কম এমবিতে অনেক আর্টিকেল পড়তে পারবেন। তাছাড়া যারা বাংলা লেখালেখিতে পারদর্শী হতে পারবেন এগুলো আর্টিকেলগুলো পড়লে। সেখানে কমেন্ট দেখতে পাচ্ছেন, কমেন্টে ক্লিক করার পরে যে কমেন্ট আসছে সেখানে একজন ফিডব্যাক আসছে যে ভালো লেখনী, অর্থাৎ যে আর্টিকেলগুলো লিখে থাকি সেখানে SR Shiddiq blogspot নামে গুগলে সার্চ দিলেই এই সাইটটি পেয়ে যাবেন। এবং আপনারা কোনো না কোনোভাবে আমার ফেসবুক পেজে থাকলে পেজে বা ফেসবুক প্রোফাইলে আমি শেয়ার করে থাকি এগুলো নিউজ। যদিও ইউটিউবে এরকম কন্টিনিউ আপনাদের সামনে শেয়ারগুলো লিঙ্ক করছি না, কারণ আপনারা জানেন এই ইউটিউব সম্পর্কে অনেক ক্রাইটেরিয়া রয়েছে, যার কারণে আমি বুঝে শুনে লিঙ্ক শেয়ার করার চেষ্টা করব এবং যারা যুক্ত হচ্ছেন ধন্যবাদ, মন্তব্য করবেন। আশা করি এই আর্টিকেলগুলো পড়ে নেবেন। সেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমার ইউটিউবের লিঙ্ক চলে আসবে। আমি আরও কাস্টমাইজেশন বা সেটিংস করার পরে যখন সেট আপ করব পুরোপুরি চলে আসবে। এই যে ফ্যাশন, এই অপশনটা চেঞ্জ করব, রিসেন্ট এবং কমেন্টস এগুলো এখানে আসবে। অনেক কাস্টমাইজেশন বা সেটিংসের ব্যাপার স্যাপার রয়েছে, ধীরে ধীরে সেগুলো ইমপ্রুভমেন্ট করবো। অর্থাৎ সেখানে যেরকম দেখতে পাচ্ছেন, এই দেখেন যখন মেনুতে ক্লিক করা হয় সাথে সাথে এই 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 ক্যাটাগরিগুলো চলে আসে এবং যখন ফিচার্সে ক্লিক করা হয় এরকম ফিচার চলে আসে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন আরও তিনটা সাব ক্যাটাগরি চলে আসছে। এই যে সাব ক্যাটাগরি এটা দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন ক্যাটাগরি আসবে। সো এখানে SR Shiddiq academy দেখতে পাচ্ছেন যে সাইটটি রয়েছে। সো এভাবেই আশা করি লেখালেখিতে সময় বেশ দেব। আপনারা জানেন লেখালেখিতে ভালো একটা অপরচুনিটি রয়েছে, সেখানে আপনিও চাইলে লেখালেখি করে অবসর সময় ব্যয় করতে পারেন। এবং সেখানে নিচে দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশনের বাকি রয়েছে এবং সেটা ওই যে কাস্টম এরকম রিসেন্ট এবং বিউটি এই তিনটা অপশন রয়েছে। সেখানে এই ক্যাটাগরিতে এই যে জায়গাগুলোতে নতুন কিছু ফিচার অ্যাড হবে, সেখানে অনেক হয়তো কিছু ইনফরমেশন থাকবে লেখা এবং কিছু লিঙ্ক থাকবে এরকম। সো যত দিন যাবে তত আমাদের ওয়েবসাইটটি ইমপ্রুভমেন্ট বাড়বে এবং ওয়েব ডেভেলপের কাজ ধীরে ধীরে করার কারণে ওয়েব ডেভেলপিংকে বেশ ভালো সময় দেওয়ার ফলে আশা করি আপনাদের সামনে ওয়েবসাইটটি সুন্দর আকারে ফুটে উঠবে। সো আপনারা চাইলে এরকম ধরেন এখানে বেসরকারি বা প্রাইভেট সেক্টরে জব করলে যে কারণে আচরণের উন্নয়ন ঘটে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে এর সাথে সাথে ওই আর্টিকেলটি সামনে চলে আসবে এবং চাইলে ওই আর্টিকেল পড়তে পারবেন। সো যারা জব করছেন ভিডিও দেখে সময় হয়তো দিচ্ছেন বা কিছু জানার চেষ্টা করছেন, সেখানে আপনি এগুলো রিডিং করার মাধ্যমে অর্থাৎ পড়ার কারণে আপনার সেলফ ইমপ্রুভমেন্ট বাড়াতে পারেন। সেখানে অনেক অ্যাডভাইস রয়েছে। তাছাড়া নিচে গেলে দেখতে পারবেন সেখানে যে আপডেটেড পোস্ট রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের টাইটেল দেখতে পারবেন, শিরোনাম দেখতে পারবেন। সেখানে ক্লিক করলেই বিস্তারিত ইনফরমেশন পাবেন। আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি, একটা নিউজ বা আর্টিকেল পড়ার পরে সেখানে এই আরও পড়ুন এই জায়গায় যদি ক্লিক করেন, সেখানে ক্লিক করার সাথে সাথে নতুন একটা ট্যাব তৈরি হবে, সেখানে পড়তে পারবেন। ধরেন এখানে ক্লিক করার সাথে সাথে অপশনটি চলে আসছে। অর্থাৎ আমি যখন এই জায়গায় আরও পড়ুন যে জায়গাটি ক্লিক করেছি, সাথে সাথে এই ট্যাবটি ওপেন হয়ে গেছে এবং এই ট্যাব পড়ার আসার কারণে সেখানে ওই আর্টিকেলটি পড়তে পারবেন। অনেকেই হয়তো নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি, যার কারণে হয়তো অনেকেই সময় দিচ্ছেন না। চাইলে এরকম সার্চ দিয়ে আমাদের ওয়েবসাইটটি খুঁজে নিতে পারবেন এবং এই রিলেটেড কোনো বিষয় জানতে চাইলে ওইগুলো গুগলে সার্চ দিলে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা জানেন প্যাসিভ জার্নাল, যে প্যাসিভ ইনকাম রয়েছে, সেখানে ইউটিউবের মতো অন্যান্য জায়গাও ওয়েবসাইট ডেভেলপ করে এবং নিজের প্রতিভা প্রকাশ করে বিভিন্ন সামাজিক অবদান রাখার সুযোগ রয়েছে। চাইলে আপনিও আপনার মেধা বিচক্ষণতা কাজে লাগিয়ে লেখালেখির কাজে সময় দিতে পারেন। সেখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি মোটামুটিভাবে তৈরি করা হয়েছে, সেখানে 17টি আর্টিকেল লেখা হয়েছে এবং আশা করি ধীরে ধীরে ওয়েবসাইটটি ইমপ্রুভ হবে। সেখানে 728 × 90 এই জায়গাটায় বিভিন্ন ধরনের অ্যাডস বসানো হয়। অর্থাৎ যারা অনলাইনে অ্যাডস দিতে চান তারা চাইলে এখানে অ্যাডসে বসানোর কারণে প্রথমে ওয়েবসাইটে ঢোকার পরে এই অ্যাডসটা দেখা হবে, যার ফলে যাদের ওয়েবসাইট রয়েছে তারা এখান থেকে বাড়তি ইনকাম করতে পারবেন। তাছাড়া অ্যাডসেন্সের মাধ্যমে, অর্থাৎ ইউটিউব যেভাবে অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করা যায়, সেরকম ওয়েবসাইট থেকেও বিভিন্ন অ্যাডস আসার কারণে ইনকাম করা যাবে। সেখানে ডানে বামে বা বিভিন্ন নিচে এরকম জায়গায় বিভিন্ন ধরনের অ্যাড শো করবে, যার ফলে অ্যাডসেন্সে ডলার বা সেন্ট কাউন্ট হবে। এভাবেই ওয়েবসাইট তৈরি করার মাধ্যমে বিভিন্ন ধরনের ইনকাম হয়ে থাকে। কিন্তু সেখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে, অর্থাৎ মানুষের উপকারে আসে এমন কন্টেন্ট এবং কপিরাইট ফ্রি থাকতে হবে। যেখানে কপিরাইট করে যদি ওয়েবসাইটে লেখালেখি করা হয় তাহলে দেখতে পারবেন সেখানে আপনার কোনো না কোনোভাবে মনিটাইজেশন চলে যাবে, প্লাস আপনার ওয়েবসাইটটি র্যাঙ্ক করবে না। সেজন্য চাইলে আপনি লেখালেখিতে সময় দিতে পারেন এবং ব্লগস্পট খুলে বা ওয়ার্ডপ্রেস খুলে, ওয়ার্ডপ্রেসে অ্যাকাউন্ট খুলে, ওয়েবসাইট খুলে আপনি চাইলে লেখালেখি করতে পারবেন। ওয়েবসাইটে লেখালেখি বা আর্টিকেল রাইটিংয়ের মাধ্যমে অনেক ইনকাম করার অনেক ওয়ে রয়েছে, যার মধ্যে প্রায় 11টি ধরন রয়েছে। সেখানে আর্টিকেল সেল করা যায়, অর্থাৎ আপনি চাইলে আপনার মেধা বিচক্ষণতা কাজে লাগিয়ে এরকম আর্টিকেল সেল করতে পারবেন। অর্থাৎ বিভিন্ন ফ্রিল্যান্সিং যারা রয়েছেন, ফ্রিল্যান্সিং করে থাকেন, তারা জানেন যে কীভাবে অনলাইনে অ্যাকাউন্ট করে ওইগুলো বিভিন্ন জায়গায় সেল করা যায়। এগুলো যারা অনলাইনে দক্ষ রয়েছেন বা সময় দিয়ে থাকেন তারা এরকম বিভিন্ন এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে অবসর সময়ে লেখালেখি করে ইনকাম করে থাকেন। সো আপনি কোনো প্রফেশনে থাকলেও যদি আপনার মেধা, বিচক্ষণতা, লেখার দক্ষতা থাকে তাহলে এরকম সাইট খুলে লেখালেখি করতে পারেন। এগুলো বিশেষ করে যারা জব করে থাকেন সরকারি বা বেসরকারি, শুক্র শনিবারে বন্ধ থাকে, আপনি শুক্র শনিবারে লেখালেখিতে সময় দিতে পারেন। তাছাড়া অফিস টাইম পরে যদি সময় থাকে তাহলে সেই সময় আপনি লেখালেখি করতে পারেন। অর্থাৎ লেখায় পারদর্শিতা, ব্যাকরণে, ইংলিশে বা অন্যান্য বিষয়ে দক্ষ হতে গেলে অন্তত সময় প্রয়োজন। সময় কাজে লাগানোর ফলে আপনি চাইলে এরকম আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন। তাছাড়া আরেকটি মাধ্যম রয়েছে, ওয়েবসাইটে একটা তৈরি করার পরে 2-4 মাস পরে ওই ওয়েবসাইটটা যখন একটা পজিশনে নিয়ে আসবেন তখন দেখা যাবে ওই ওয়েবসাইট সেল করা যায়, অর্থাৎ অনেক মূল্যে আপনি ওয়েবসাইটটি বিক্রি করতে পারবেন। এরকম নতুন নতুন ওয়েবসাইট। তাছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মধ্যে রয়েছে আপনি বিভিন্ন লিঙ্ক ওই ওয়েবসাইটে দেওয়ার ফলে ওই লিঙ্ক থেকে যারা ক্লিক করে শপিং করবেন সেখানে 10-15% বা 20%, 5% এরকম ইনকাম রয়েছে। সেগুলো অনেকেই এরকম অন্যান্য বিজনেস প্রমোট করার, ই কমার্সে অবদান রাখার কারণে এই ওয়েবসাইট থেকে যারা লিঙ্ক ওপেন করে শপিং করবেন সেখান থেকে একটা কমিশন পেয়ে থাকেন। সেগুলো অনেক দক্ষতা এবং বিভিন্ন গাইডলাইন, প্রাইভেসি এবং পলিসি বা কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হয়। সেখানে কম্পিউটার রিলেটেড দক্ষতা থাকার প্রয়োজন রয়েছে। যারা ধীরে ধীরে কম্পিউটারে বা IT সেক্টরে নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন, এক সময় একটা কোনো না কোনো সময় আপনার জব যদি নাও থাকে তাহলে সেখান থেকে বাড়তি ইনকাম করার বা অতিরিক্ত আয় করার সুযোগ তৈরি হয়। সো এই যে এড ছাড়াও ব্যক্তিগতভাবে লোকাল অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করার মাধ্যমে আপনি বাড়তি ইনকাম করতে পারবেন। সেখানে আপনি ওয়েবসাইটে লোকাল পর্যায়ে যারা বিজনেস করে থাকেন তাদের অ্যাড প্রকাশ করে আলাদাভাবে সেখানে ভিউ দেখিয়ে, অর্থাৎ কতটুকু ভিউ হচ্ছে, কতজন মানুষ সেই সাইটটি দেখছেন, সেগুলো হিসাব করে আলাদা ব্যক্তিগতভাবে ইনকাম করতে পারেন। সো এখানে পর্যাপ্ত সময় দিতে হয়, 2-4 মাস বা এরকম না, বছর খানেক যদি সময় দিতে পারেন ওয়েবসাইটে বা নিজেকে আগে দক্ষ করে তুলতে পারেন, তাহলে একটা ওয়েবসাইট দাঁড় করাইতে পারলে আপনার একটা ভবিষ্যৎ সুন্দর হওয়ার সম্ভাবনা থাকে। সেখানে সময় খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এরকম সময় দিতে আসলে কমফোর্টেবল ফিল করে না, কারণ এগুলো অনেক লেগে থাকতে হয়। সো লেগে থাকার মধ্যে অনেক ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা ব্যাপার স্যাপার রয়েছে। সেখানে বাংলা কন্টেন্টে ক্লিক করার পরে একটা লিঙ্ক চলে আসছে, সেখানে হয়তো সাব ক্যাটাগরি আলাদা নতুন নতুন আসবে এবং সেখানে ক্লিক করার পরে নিচে আসছে। দেখেন, একটা আর্টিকেল যখন পড়বেন সেখানে ক্লিক করবেন, এরকম যে আলাদা কালার থাকবে, সেখানে ক্লিক করার সাথে সাথে ইউটিউব চ্যানেল চলে আসবে এবং এঙ্গেজমেন্টে ক্লিক করার কারণে দেখা যাবে যে আমার ফেসবুক কোনো না কোনো ফেসবুক পেজ চলে আসছে। ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখা যাবে আমার আদার্স কোনো ওয়েবসাইট চলে আসছে। এরকম লিঙ্কে ওপেন করার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের, আসলে আমি এর কারণে একটু বাইরের সাউন্ড আসছে, আপনারা হয়তো অনেকে বিরক্ত হতে পারেন, আন্তরিকভাবে দুঃখিত। সেখানে প্রিভিয়াস আছে, আমাদের ব্লগসের ওয়েবসাইটে যখন দেখবেন সেখানে প্রিভিয়াস দিলে পূর্বের যে কন্টেন্ট রয়েছে সেগুলো দেখতে পারবেন এবং নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী কন্টেন্ট অর্থাৎ আর্টিকেল চলে আসবে। এরকম একটার পরে আরেকটা কন্টেন্ট পড়তে পারবেন। সেখানে প্রতিদিন 2-3টি করে আর্টিকেল লেখার চেষ্টা করব। যখন আর্টিকেলের সময় দেব ইউটিউবে হয়তো কম সময় দেব, আর যখন ইউটিউবে সময় দেবো আর্টিকেলে একটু কম দেব। অর্থাৎ সুযোগ বুঝে আপনাদের সামনে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব, যেন আপনারা কোনো না কোনোভাবে আমার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা নিয়ে নিজেকে কাজে লাগিয়ে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। সেদিকে সেই লক্ষ্যে বিভিন্ন ধরনের লেখালেখি বা এ দেখেন ইংলিশ কন্টেন্টে লেখার পরে ইংলিশ কন্টেন্ট চলে আসছে, সেখানে আমার ব্যক্তিগত কিছু ইনফরমেশন রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন। এই ইনফরমেশনগুলো আমার ওয়েবসাইটে যারা দেখবেন দেখতে পারবেন এবং আমার বিশেষ করে সেখানে ইউটিউব লিঙ্ক দেওয়া হয়েছে। সো যারা মূল্যবান সময় দিচ্ছেন আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আদার্সে ক্লিক করলে এরকম আদার্সে কোনো সাইট আসে কিনা দেখি, হয়তো এখানে কোনো সাইট যুক্ত।